এই যে চিকেন রান্না করলাম। আমার মা গুঁড়া মাছের চচ্চড়ি খেতে ভালোবাসে, একটু গুঁড়া মাছের চচ্চড়ি, তারপর লুচি, ফুলকপি রসা হচ্ছে, সুজি।
এটা হচ্ছে ওই ড্রেসগুলো শুনলে কি নাম কয়?
আমরা এখন স্টেশনে চলে আসলাম, গাড়ি পার্কিং করা হলো। অত আগে কি রাখা যাবে নাকি? লক করা, লক কর, লক করে দাও। পেছনে গাড়ি সব, মা, তারপর ফুল, ওরা সব টোটোতে, আমরা বাইকে আসলাম। প্ল্যাটফর্মে প্ল্যাটফর্ম বানানো হচ্ছে, আমরা নিজেরাই খুঁজে পাচ্ছি না। এই এই এইটা দেখে এখন বুঝতে পারলাম যে এটা ঠিক আছে, কিন্তু এইগুলো টোটাল বানানো হচ্ছে। বাপরে,
তোমাকে চলে এসেছেন ট্রেনটা নাকি?
স্টেশনে বসে আছি। এই দেখো সব স্টেশনে বসা। গৌরীদি কি করছো? মোবাইলে ব্যস্ত। আমার বড় মোবাইলে ব্যস্ত। ব্যস্ত। সবাই এখন ওয়েট করছে। মাও মোবাইলে ব্যস্ত, ফটো দেখছে ঋষিতা। আমরাও ব্যস্ত। আমার দেওর কই? আমার দেওরও ব্যস্ত। আমার দেওর যা খাওয়াবে নাকি? খাবো না, খাবো না। দেখো আমরা স্টেশনে, কিছু করার নাই। মা যে ট্রেনে যাবে সে ট্রেন চোদ্দ পনেরো ঘন্টা লেট। এখন এই জন্য আমরা এখানেই বসে আছি। তারপর মাদের ওই ওয়েটিং রুমে দিয়ে আমরা চলে যাব, সকালবেলা আবার আসবো। আর এরা দেখো এখানে কি করছে, এই যে লুডো খেলা, এখানেও লুডো খেলতে চাইছে। মানে এখন এই যে কফি খাবো, তারপর চলে যাব। মাদের ওয়েটিং রুমে রেখে বাড়ি চলে আসলাম। আবার যাব, বাড়িতে কিছু কাজ আছে সব করে ঠরে তারপর আবার যাব। মা আসলো না, বললো যেখানেই থাকি আবার যাব আবার আসবো। তো মাদের ওই সেই জন্য ওয়েটিং রুমে ওখানে সব ঠিকঠাক করে দিয়ে আসলাম, এরপর যাব। মানে এমন একটা বিচ্ছিরি ব্যাপার না, যা হয় ভালোর জন্য। হয়তো এর চেয়ে বড় কোনো বাধা ছিল।
যা হচ্ছে মঙ্গলের জন্য হচ্ছে, যা হচ্ছে মঙ্গলের জন্য।
সারা রাত স্টেশনেই ছিল, কিন্তু এই যে এখন মেসেজ আসলো একটু আগেই, তেইশ ঘন্টা লেট গাড়ি। তো কি করবে, ওই জন্য বললাম চলো বাড়ি চলে যাই, তারপর আবার রাত্রে দেখা যাবে, রাত্রে যাব।
কিছু করার নাই, ভগবান যা করে ভালোর জন্য। কি বলিস?
হ্যাঁ ওটাই তো।
হুম, তাও তো তোরা দেখ তো যা উঠিস নাই, যারা ট্রেনে ছিল তাদের কথাটা ভাব।
হুম।
ফাইনালি আটচল্লিশ ঘন্টা না কি চব্বিশ ঘন্টা, মানে ঘন্টার উপরে ঘন্টা, ফাইনালি চব্বিশ ঘন্টা বেশি তো, আট তিরিশ ঘন্টার কাছাকাছি ফাইনালি ট্রেন আসলো। বাপরে বাপ, মা ফাইনালি তোমার ট্রেন আসলো। মা এদিকে
আমাদের কোনটা?
আমার একটু হাসিটা দেখি।
এই যে
ফাইনালি আমার মা ট্রেন আসছে, দেখি মা টাকা, এই টাকা হাসিটা।
এই যে বি ফোর, এই যে বাই বাই, যে আমার ট্রেন চলে আসছে, আমি যাচ্ছি। কালকে তো ঘুরে গেলাম, বি ফোর চলে গেল কিন্তু। আমাদের ঠিক জায়গা মতো দাঁড়াবে।
ওরা দাঁড়াবে, ওরা তাই ওর জায়গা মতোই দাঁড়াবে ওরা বি সেভেনে। রিকিতা যাস ওখানে। মাকে ট্রেনে যখন দিয়ে আসছিলাম, মানে আমি তোমাদের কি বলবো, আমার এত কষ্ট লাগছিল। মানে আমি এখন ভিডিওটা বানাতে গিয়েও আমার মানে বুকটা ফেটে যাচ্ছে, মনে হচ্ছে যে আমি কি রেখে আসলাম। মানে আমি এখন বুঝতে পারলাম যে আমি আমার জীবনের কত একটা দামি জিনিস আমি আজকে ছেড়ে দিয়ে আসলাম, মানে এত খারাপ লাগছিল। যাই হোক, সবাইকেই বলবো যে বাবা মা থাকতে বাবা মার কদর দাও, বাবা মাকে সম্মান করো, বাবা মাকে ভালোবাসো। বাবা মা মারা যাওয়ার পর আমি দেখি ফেসবুকে অনেকেই অনেক রকম স্ট্যাটাস দেয়, বাবা মার জন্য এই করতে করলাম, এই করলাম, তো সেগুলো না করে বাবা মা থাকতে বাবা মার জন্য করো। আমি আর আমার হাজবেন্ড চেষ্টা করি তাদের ইচ্ছাগুলো পূরণ করার, কিন্তু অনেক জায়গাতেই অনেক কিছু চাই, মানে চাইলেও আমরা করতে পারি না, যতটুকু পারি করি। কোনো কোনো জায়গায় খুব ইচ্ছে হয় যে এটা করি, ওইটা করি, সেটা করি, কিন্তু করতে পারি না, সেটার জন্য অনেক কষ্ট হয়, অনেক খারাপ লাগে। তো যাই হোক, সবাইকে এই কথাই বলবো, সবাই ভালো থেকো এবং সবাই আমার মার জন্য প্রার্থনা করো।